ক্রিকেট কি আসলেই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে পরিচিত করেছে? আমি তো জানি শুধু ক্রিকেট খেলে এমন আট দশটা রাষ্ট্রের কাছে তোমরা মাত্র পরিচিতি এনে দিয়েছ, তাও আবার এমন পরিচিতি যে তারা বাংলাদেশকে জানে বাজে ক্রিকেট খেলার দেশ হিসেবে। আরো একশো আটটা দেশ বাংলাদেশকে ক্রিকেট দিয়ে চেনে, আপনার কি এমনটা মনে হয়? আবেগী কথাবার্তা বাদ দে, একশো পঁচানব্বইটা দেশ এখন বাংলাদেশকে চিনে ছাত্রদের কারণে। বিশ্বের কোনায় কোনায় জানে এদেশের স্টুডেন্টরা ইতিহাস ঘটিয়ে স্বৈরাচার পতন করেছে। বিশ্বের প্রতিটি শহর এখন জানে বাংলাদেশের ক্ষমতায় একজন নোবেল লরিয়েট বসেছে। তোমাদের ক্রিকেট পরিচিতি এনে দিয়েছে গুটি কয়েকটা দেশের কাছে, আর ফায়াজ এবং আবু সাইদরা পরিচিতি এনে দিয়েছে সারা বিশ্বের কাছে। তোমরা দেশের জার্সি পরে সারিবদ্ধ হয়ে এখন বাক স্বাধীনতা উদযাপন করছো, কিন্তু কলেজ শিক্ষার্থী ফায়াজকে যখন রিমান্ডে নেওয়া হয়েছিল তখন তোমাদের এই বাক স্বাধীনতা কোথায় ছিল? আবু সাইদকে যখন গণহত্যা করে মেরে ফেললো তখন এই সারিবদ্ধ স্ট্যাটাস গুলো কোথায় ছিল তোমাদের? হ্যাঁ, মিথ্যা মামলা দায়ের করা নিয়ে আমরাও বিচার ব্যবস্থাকে প্রশ্ন তুলছি, কিন্তু তোমাদের দ্বিচারিতা দেখে না আমরা ভুলে যাইনি যে তোমরাও গণহত্যা চলাকালে বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে নীরব ছিলা। দেশের জন্য তোমাদের চেয়ে যে ছেলেটা রাস্তায় নেমে স্বৈরাচার হটিয়েছে তার অবদান আমার কাছে শতগুণ বেশি।